তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি নিয়ে এসেছি top five bus driving game, আর যেগুলি হতে চলেছে আন্ডার একশো এমবি। আর যাদের কাছে তো লো এন্ড ডিভাইস আছে তাদের কাছে এই গেমগুলি একদম বেস্ট গেম হতে চলেছে। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। চ্যানেলে নতুন এসে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আমাদের লিস্টের পাঁচ নম্বরে যে গেমটি রয়েছে সেই গেমটির নাম হলো বাস গেমস প্যাসেঞ্জার ট্রান্সপোর্ট। তো এটি একটি নতুন লঞ্চ হওয়া গেম। এখানে খুব সুন্দর কালারফুল গ্রাফিক্স পেয়ে যাবে, এখানে বিভিন্ন ধরনের বাস দেখতে পারবে এবং এখানে দুই ধরনের মুড আছে, একটা তো ওপেন ওয়ার্ল্ড মোড এবং আর একটা মিশন কমপ্লিট করা। তোমার যেটা ইচ্ছে তুমি সেটা করতে পারবে। তুমি চাইলে তুমি বাস নিয়ে পুরো ওপেন ওয়ার্ল্ড ম্যাপে ঘুরে বেড়াতে পারবে বা তুমি মিশনও কমপ্লিট করতে পারবে, মানে এক জায়গা থেকে প্যাসেঞ্জারকে বাসে বসানো এবং আরেক জায়গায় তাদেরকে ড্রপ করা। তো গেমটির গ্রাফিক্স একদম কালারফুল কার্টুন টাইপের গ্রাফিক্স তোমরা এখানে পেতে চলেছ। আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেলের সাথে তোমরা গেমটির মজা নিতে পারবে। তো চলো কথা বলে নিই গেমটির সাইজ সম্পর্কে, যেটি হতে চলেছে নাইনটি সেভেন এমবি। তো এবার দেখে নেওয়া যাক আমাদের লিস্টের চার নম্বরে যে গেমটি রয়েছে সেটির নাম হলো বাস সিমুলেটর কেরালা। এই গেমটার মধ্যে তোমরা কেরালার একটি ম্যাপ দেখতে পারবে, যেখানে তোমরা ভালোভাবে বাস চালাতে পারবে। এখানে তোমরা কোনো শহর পাবে না, এখানে একদম পুরো একটি গ্রামের মতন ম্যাপ পেয়ে যাবে। এখানে মাটির রাস্তা পেয়ে যাবে, রাস্তার ধারে বিভিন্ন জায়গাতে চাষবাস করা থাকবে, ছোট ছোট ঘরবাড়িও থাকবে এখানে। গেমটির গ্রাফিক্সও ভালো, আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেলের সাথে তোমরা বাস চালাতে পারবে এবং এখানে আলাদা আলাদা রকমের বাসও তোমরা পেয়ে যাবে। মানে এখানে বাস চালাতে তোমাদের একদম তোমরা মানে মজাই পেয়ে যাবে। পুরো গ্রামের মতন এলাকা থাকবে এখানে। রাস্তা থেকে অনেক রাস্তা থেকে অনেক গাড়ি যাবে আসবে, যেগুলিকে তোমাকে সাইড কাটিয়ে বাসকে নিয়ে যেতে হবে। মাটির রাস্তাতে তোমরা চাইলে বাস চালাতে পারবে। তো চলো এবার কথা বলে নিই এই গেমটির সাইজ সম্পর্কে। তো এই গেমটির সাইজ হতে চলেছে মাত্র সিক্সটি থ্রি এমবি। তো এটার সাথে চলো কথা বলে নেওয়া যাক আমাদের লিস্টের থার্ড নাম্বার গেমটির সম্পর্কে, যেটির নাম হলো বাস সিমুলেটর থ্রি ডি। তো যাদের কাছে লো এন্ড ডিভাইস মোবাইল আছে তাদের জন্য গেমটি বেস্ট হতে চলেছে। তোমরা এখানে ভালো গ্রাফিক্স পেতে চলেছো গেমটির মধ্যে এবং গেমটির মধ্যে বিভিন্ন ধরনের মুড আছে। তোমরা এখানে সিটির মধ্যে বাস চালাতে পারবে বা এখানে লেভেল কমপ্লিট করতে পারবে। এখানে তোমরা অফরোডিং করতে পারবে, মানে অফরোডিং লোকেশানে পাহাড়ের উপরে তোমরা ওপেন ওয়ার্ল্ড ম্যাপে বাস চালাতে পারবে বা মিশনও কমপ্লিট করতে পারবে। এখানে তোমাদের একটি জায়গা থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করে অন্য জায়গা থেকে তাদেরকে অন্য জায়গাতে গিয়ে তাদেরকে ড্রপ করে আসতে হবে। আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেলের মাধ্যমে তোমরা গেমটির মজা নিতে পারবে। তো এই গেমটির গ্রাফিক্সও ভালো গ্রাফিক্স হতে চলেছে। তো কথা বলে নেওয়া যাক গেমটির সাইজ সম্পর্কে, যেটি হতে চলেছে মাত্র সিক্সটি ফাইভ এমবি। তো এবার দেখে নিই আমাদের লিস্টের দুই নম্বরে যে গেমটি রয়েছে সেটির নাম হলো মোবাইল বাস সিমুলেটর। এই গেমটির সাইজও খুব বেশি নয়, কিন্তু গেমটির সাইজের সাথে তুলনা করে গেমটির গ্রাফিক্স অসাধারণ। লো এন্ড ডিভাইসের জন্য পারফেক্ট গেম হতে চলেছে এটিও। এই গেমের মধ্যে তোমরা শহরের ম্যাপ পেয়ে যাবে, আলাদা আলাদা ক্যামেরা অ্যাঙ্গেলের সাথে তোমরা গেমটির মজা নিতে পারবে। গেমটির মধ্যে আরও একটি মজার জিনিস হলো এখানে ডে নাইট হয়, মাঝে মাঝে বৃষ্টিও আসে। মানে তোমরা বাস চালাচ্ছ, কখনো সকাল হলো, আবার কখনো দেখলে রাত হয়ে গেল, কখনো বা বৃষ্টি পড়ছে, মানে রিয়েলিস্টিক ওয়েদার টাইপের। গেমটির মধ্যে তোমরা একটি বড় শহর পেয়ে যাবে যেখানে তোমরা বাসটা চালাতে পারবে। তো চলো কথা বলে নিই এই গেমটির সাইজ সম্পর্কে। তো এই গেমটির সাইজ হতে চলেছে মাত্র সিক্সটি থ্রি এমবি। তো এবার কথা বলে নেওয়া যাক আমাদের লিস্টের এক নম্বরের গেমটি সম্পর্কে, যেটির নাম হলো পিটিএস কোচ। তো এখানে তোমরা কোনো গ্রামের ম্যাপ পাবে না বা ওপেন ওয়ার্ল্ড ম্যাপও পাবে না, কিন্তু তোমরা চাইলে ওপেন ওয়ার্ল্ড ম্যাপের মতনও গেমটা খেলতে পারো। এখানে তোমরা একটি সিটি লোকেশন পেয়ে যাবে, যেখানে তোমাদেরকে এক জায়গা থেকে প্যাসেঞ্জারকে পিক আপ করতে হবে একটি বাস টার্মিনাল থেকে, তারপর সেই প্যাসেঞ্জারকে অনেক দূরে নিয়ে গিয়ে অন্য বাস টার্মিনালে ড্রপ করতে হবে। এখানে মাঝে মাঝে ফাঁকা রোড আসবে, মানে আশেপাশে কোনো বাড়িঘর থাকবে না। আবার মাঝে মাঝে তোমাদেরকে শহরের মধ্যে গাড়ি চালাতে হবে, যেখানে ট্রাফিক থাকবে, সিগন্যাল থাকবে এবং অনেক গাড়িও থাকবে। রাস্তার ধারে পেট্রোল পাম্প থাকবে, যেখানে তোমাদেরকে তেল ভরাতে হবে, কারণ বাস বাসটা যখন তুমি এখানে চালাবে তো মাঝে মাঝে বাসের তেল শেষ হয়ে যাবে, তোমাদেরকে আবার রিফিউলিং করাতে হবে। গেমটির গ্রাফিক্স একদম আউটস্ট্যান্ডিং লেভেলের। এখানে অনেক ধরনের বাস তোমরা পেয়ে যাবে, ডাবল ডেকার বাসও এখানে তোমরা পেয়ে যাবে। এখানে যে ট্রাফিক আছে সেটি তোমাদের ইচ্ছা মতো তোমরা এখানে ট্রাফিক সিলেক্ট করতে পারবে। ট্রাফিক থাকবে কি ট্রাফিক থাকবে না সেগুলিও এখানে তোমরা সিলেক্ট করতে পারবে। মানে লো এন্ড ডিভাইসের জন্য আর একশো এমবি এর মধ্যে সবথেকে বেস্ট গেম এটি। তো যদি তোমরা বাস গেম খেলতে ভালোবাসো তাহলে এই গেমটা অবশ্যই একবার ট্রাই করবে। তো চলো গেমটির সাইজ সম্পর্কে কথা বলে নিই। তো এই গেমটির সাইজ হতে চলেছে মাত্র এইটি ফোর এমবি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের কিছু best under hundred M B bus driving game. তো এই গেমগুলির মধ্যে তোমাদের যদি বা কোনো গেম ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্টে বলবে এবং চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নতুন নতুন গেমিং ভিডিওর আপডেট সবার প্রথমে পাওয়ার জন্য। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।